আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি বিজিবি বর্ডার গার্ড, যেটা আসলে সৈনিক, যেটার পদ হচ্ছে সিপাহী জিডি, এটা আসলে একটা সার্কুলার প্রকাশ পেয়েছে। এটা আসলে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে তিন পয়েন্ট, মানে এইচএসসি সমমান কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো, মানে এসএসসিতে মাদ্রাসা থাকুক অথবা স্কুল, সেখানে তিন পয়েন্ট পেতে হবে এবং এইচএসসি সমমান যেটা ওটা টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। পুরুষ মহিলা উভয়ের জন্য এই শর্ত প্রযোজ্য। এখানে বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় থেকে নয় হাজার থেকে একুশ হাজার আটশো। এখানে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে তেইশ বছরের বেশি হতে পারবে না। জন্ম তারিখ সাতাইশ এক দুই হাজার দুই থেকে ছাব্বিশ এক দুই হাজার সাত এর মধ্যে যাদের জন্ম তারিখ আছে তারাই আবেদন করতে পারবে। এই আবেদনটা আসলে শুরু হবে দশ তারিখ থেকে, দশই সেপ্টেম্বর থেকে দশ ঘটিকা থেকে উনিশে সেপ্টেম্বর চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইন আবেদন রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার জন্য এই যে নিয়মাবলী দেওয়া আছে। প্রথম হচ্ছে ওটিপি ফোনে আইডি পাসওয়ার্ড যাবে, তারপরে একশো টাকা পেমেন্ট করা লাগবে, তারপরে এসএসসি সব রোল নম্বর প্রদান করে যাচাই করতে হবে, তারপরে শিক্ষার তথ্যগুলো সঠিকভাবে প্রদান করতে হবে, এরপরেই সকল কার্যক্রম শেষ। এটা হচ্ছে আবেদন দশ তারিখ থেকে শুরু হবে এবং উনিশ তারিখ পর্যন্ত। B G B circular, border guard Bangladesh.